ভুয়ো রিপোর্ট বানিয়ে অস্ত্রোপচারের প্রস্তুতি চলছিল। স্বাস্থ্যসাথীতে ক্লেম করা হয়েছিল অস্ত্রোপচারের টাকাও। অবশেষে ডিস্ট্রিক্ট সার্ভেলেন্স টিমের হস্তক্ষেপে ধরা পড়ল চিকিৎসা পরিষেবার নামে টাকা হাতানোর এই চক্র। ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে চলেছে মালদা জেলা প্রশাসন। অভিযোগ, মানিকচকের ভূতনি এলাকার বাসিন্দা 5 বছরের একটি মেয়ের পেটে ব্যথার সমস্যা দেখা দিয়েছিল। অভিভাবকরা ওই শিশুকে স্থানীয় এক হাতুড়ে ডাক্তারকে দেখান। অভিযোগ, এই ডাক্তার নির্দিষ্ট একটি সেন্টার থেকে ইউএসজি করানোর পরামর্শ দেন। পরিবারের লোকজন ওই সেন্টারের বদলে মালদা শহরের একটি নার্সিংহোম থেকে ইউএসজি করান। রিপোর্ট ঠিক থাকলেও তা মানতে চাননি চিকিৎসক। আবার তিনি ওই সেন্টার থেকে পরীক্ষা করাতে বলেন। রোগীর পরিবারের দাবি, চিকিৎসকের কথা মতো সেই সেন্টার থেকে পরীক্ষার পর রিপোর্টে অ্যাপেন্ডিক্স ধরা পড়ে। শিশুটিকে কালিয়াচকের একটি নার্সিংহোমে ভর্তি করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে নার্সিংহোমে ভর্তি করতে গিয়ে খানিক সমস্যা দেখা যায়। সেই সমস্যা থেকে বিষয়টি সামনে আসে। এরপর স্বাস্থ্যসাথীতে অপারেশনের জন্য ক্লেম আসতেই নার্সিংহোমে হানা দেয় ডিস্ট্রিক্ট সার্ভেলেন্স টিম। গতকাল অস্ত্রোপচার রুখে সেখানেই পুনরায় ইউএসজি করানো হয়। তাতে অ্যাপেন্ডিক্সের কোনো সমস্যা ধরা পড়েনি। পরিশেষে শিশুটিকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। এরপর মেডিকেলের অভিজ্ঞ চিকিৎসকরা আবারও ওই শিশুর বেশ কয়েকটি পরীক্ষা করেছেন। এ বিষয়ে শিশুর মা জুলি মণ্ডল জানান।
তারপরে ভর্তি করলাম, যে ওটিপি নাম্বার আসলো, ওটিপি নাম্বারটা বলার পরে স্যারগুলোকে ফোন করলাম। স্যাররা তারপরে বেডে আমাকে ওখানে বেডে দিল, বেডে যেয়ে বসলাম। স্যারগুলো তারপরে ঢুকে গেছিলো। আমার মেয়েকে ছিল অ্যাপেন্ডিক্স হয়েছিল, অ্যাপেন্ডিক্সের জন্য অপারেশন করতে হবে তাড়াতাড়ি, এমার্জেন্সি বলেই আমরা ভর্তি হয়েছিলাম। অপারেশন করার পরে স্যার বলছে যে অ্যাপেন্ডিক্স নাই তো, ও অপারেশন মিথ্যে কথা বললো। ও কোনো মানে কিডনিও বের করতে পারে, কোনো মানে অসুবিধা করতে পারে। অপারেশন মানে একটা কিডনি বের করতে পারে বা কিছু করতেই পারে, বাচ্চা আছে তো, সেটা তো আর ভিতরে দেখতে গেলাম না আমরা। এটার জন্যই আমরা করেছি, ওটি থেকে নিয়ে এসেছিলাম আমার মেয়েকে। না, অপারেশন করতে দেয় না। স্যাররা যেয়ে আমাদেরকে জান রক্ষা করেছে। আমরা ওকে মানে কোনো শাস্তি চাই যে আমাদের যেটা ঘটনা হয়েছে, স্যার যদি না দেখতো ডিএম অফিস থেকে, তো আমাদের মেয়ের তো খুঁজেই পেতাম না কিডনি বা কিছু করেই নিত। আমরা ওকে কোনো শাস্তি চাই, অন্য কারোর সঙ্গেও হতে পারে।
এ বিষয়ে অতিরিক্ত জেলাশাসক শেখ আনসার আহমেদ বলেন,
ডিএসটির কাছে একটা ইনফরমেশন এসেছিল যে একটা ছোট্ট মেয়ে, সেই ছোট্ট মেয়েকে ইউএসজি করার জন্য পাঠানো হবে বলে একজন কোয়াক ডক্টর পাঠিয়েছিলেন। তো ইউএসজি করতে গিয়ে আমাদের মালদার একটা নাম করা নার্সিংহোমে যাওয়া হয়েছিল, ডায়াগনস্টিক সেন্টারে। তো সেখান থেকে ওনার যে ইউএসজি হয়েছে সেটা নর্মাল পাওয়া গেছে। পাওয়া যাওয়ার পরে সেই কোয়াক ডক্টর আবার ওনাকে কিন্তু অন্য জায়গা থেকে ইউএসজি করার জন্য বলে। তো অন্য জায়গা থেকে যখন ইউএসজি করেছে, সেখানে কিন্তু ওনার পেটে অ্যাপেন্ডিক্স দেখা গেছে। তো অ্যাপেন্ডিক্সের অপারেশন করতে হবে বলে স্বাস্থ্যসাথীতে আবার সেই নার্সিংহোমে, যেখান থেকে যার ডায়াগনস্টিক সেন্টার থেকে রিপোর্টটা বেরিয়েছিল, সেখানেই কিন্তু অ্যাপেন্ডিক্স করার জন্য বলা হয়। তো যেভাবে আমরা খবর পাই, আমরা সঙ্গে সঙ্গে ডিএসটি টিমকে ওই নার্সিংহোমে আমরা রওনা করি। সেখানে ওই ওটি হওয়ার আগে আমরা কিন্তু ওটাকে আটকে দিই।
এ বিষয়ে বিজেপি সাংসদ খগেন মুর্মু জানান,
একজন 7 বছরের একটা মেয়ে, তার হচ্ছে জীবনহানি হয়ে যেতে পারতো যদি আজকে ধরা না পড়তো। তো এরা যেহেতু আজকে ধরা পড়েছে বলে আজকে এটা তৎপর হয়েছে। এটা পশ্চিমবাংলার সর্বত্রই আছে। রাজ্য সরকার এই ব্যাপারে তৎপর নয়। আমরা ইতিমধ্যেই দেখেছি কেন্দ্রীয় এখানকার 100টা ওষুধের যে সমস্ত তার যে কারবারগুলো হচ্ছে, ওষুধগুলো কেন্দ্রীয় সরকার তার হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করে দেখেছে, হচ্ছে বাতিল করেছে। অর্থাৎ যে আমরা যা ওষুধগুলো নিচ্ছি, এখানেও দেখবেন ভুয়ো কিছু যে আমাদের যে তারা হচ্ছে যে এখানে প্রোডাকশন করছেন, ওষুধ বিক্রি করছেন, তো এরকমও আছে পশ্চিমবাংলাতে। এটা পশ্চিমবাংলায় এটা সম্ভব।
এ বিষয়ে জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু জানান,
আমরা কুর্নিশ জানাই মালদা জেলা স্বাস্থ্য দপ্তরকে। একটা ছোট্ট শিশুর মিথ্যে অপারেশনের জন্য যে চক্রান্ত করা হয়েছিল, যে অসাধু চক্র এই ছোট শিশুটির মিথ্যে অপারেশনের আয়োজন করেছিল, তাদের মুখে ঝামা ঘষে দিয়ে জেলা স্বাস্থ্য দপ্তর যেভাবে তৎপর হয়ে প্রশাসনিক অধিকর্তাদেরকে সাথে করে নিয়ে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেছেন, আমরা মালদা জেলার মানুষের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। আর সেই জন্যই গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের পক্ষ থেকে আওয়াজ উঠেছে, মমতা দি আবার থাক, মমতা দি বারবার।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.